এদিকে R G Kar হাসপাতালে নিহত তরুণীর বাড়িতে পৌঁছলো CBI দল। তার মা বাবার সঙ্গে কথা বলবে এবং সেখান থেকে বেশ কিছু তথ্য সংগ্রহের চেষ্টা। শেষটা কি কোনো চাপে ছিলেন তরুণী, মা বাবাকে কোনো কিছু বলার কি সুযোগ পেয়েছিলেন? আপনারা জানেন কলকাতা হাইকোর্টের নির্দেশে তাদের তত্ত্বাবধানে CBI তদন্তের নির্দেশ এবং সেই নির্দেশে গতকাল থেকে ইতিমধ্যে CBI তদন্ত শুরুও করে দিয়েছে। আজ সোদপুরে নিহত তরুণীর মা বাবার সঙ্গে দেখা করতে CBI দল পৌঁছেছে। কথা বলবো সরাসরি, রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, CBI তদন্তভার যখন গ্রহণ করেছে তার বাড়িতে তো যাবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু এখনো পর্যন্ত কি প্রক্রিয়া দেখতে পাচ্ছ?
দেখো সেটি তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে CBI চার আধিকারিক দল, অর্থাৎ দুজন পুরুষ এবং দুজন মহিলা অফিসার, তারা কিন্তু এই মুহূর্তে সেই নির্যাতিতার বাড়িতে ঢুকেছেন এবং তারা প্রায় আট ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, তিরিশ মিনিট হয়ে গেছে, তারা কিন্তু তাদের পরিবারের লোকের সঙ্গে কথাবার্তা বলছেন এবং পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি যে তার বাবা মায়ের সঙ্গেও তারা কথা বলবেন এবং বেশ কিছু প্রশ্ন তাদের কাছে রাখবেন। CBI সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে শেষ দিন অর্থাৎ যেদিন ঘটনাটি ঘটেছিল সেই দিন তাদের কে ফোন করেছিল এবং ফোন করে কি জানিয়েছিল সেই বিষয়ে কিন্তু পুরোপুরি তথ্য তারা কিন্তু তার বাবা মায়ের থেকে নেবে বলে কিন্তু আমরা CBI সূত্র থেকে জানতে পেরেছি। পাশাপাশি আমরা যেটা আরো জানতে পারছি যে CBI আরো কতগুলি প্রসঙ্গ তুলে ধরবেন। ওর বাবা মা যেটা অভিযোগ করেছিলেন যে মেয়ে যখন চিকিৎসা করতে চাইতো তখন তাকে চিকিৎসা করতে দেয়া হতো না, অর্থাৎ এই চিকিৎসা করতে কারা বাধা দিতেন সেই বিষয়ে মেয়ে কি কোনো কথা বলেছে বা মেয়ে কি কোনো রকম হসপিটালের কোনো কথা বলেছেন যে কথাগুলি বাবা মা জানেন, সেই সমস্ত বিষয়গুলি তারা কিন্তু কথা বলবেন। এবং আমরা আরো কতগুলো বিষয় জানতে পেরেছি যে CBI সূত্র থেকে যে বিষয়গুলি তার বাবা মায়ের সঙ্গে কথা বলা হবে, সেই দিনের ঘটনার সময় তাদের যেটা ফোন করা হয়েছিল, ফোন আসার পর তারা যখন হসপিটালে পৌঁছলেন তারপর পুলিশ তাদের সাথে কি ধরনের আচরণ করেছিল, পুলিশের পক্ষ থেকে তাদেরকে কি কি বলা হয়েছিল এবং হসপিটালের যারা দায়িত্বে রয়েছেন অর্থাৎ যারা আধিকারিক রয়েছেন তারা কি বলেছেন সেই সমস্ত বিষয়ে তথ্য সংগ্রহ করার জন্য এসে পাশাপাশি তারা জানেন যে নির্যাতিতা যে রয়েছেন চিকিৎসক, সেই চিকিৎসকের সমস্ত ডায়েরিও তারা খতিয়ে দেখতে পারেন বা তার কোনো কাগজপত্র বাড়িতে রয়েছে কিনা বা তার আরো কোনো গোপন কোনো জিনিস রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলি কিন্তু তারা কিন্তু খতিয়ে দেখবেন। এবং আমরা যেটা ইতিমধ্যেই জানতে পেরেছি যে তিরিশ মিনিট অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত CBI চার আধিকারিক তারা কিন্তু একেবারে সেই বাড়ির মধ্যে রয়েছেন এবং সেখানে গিয়ে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ কিন্তু করছেন এবং জিজ্ঞাসাবাদ করেন জিজ্ঞাসাবাদ করছেন এবং কথা বলছেন।
একেবারে
সেটি।
একেবারে এখন তারা বেরিয়ে কিছু বলেন কিনা বা আদৌ কি থাকে পরিবেশ আমরা অবশ্যই জানার চেষ্টা করব পরবর্তী সময় তোমার সঙ্গে কথা বলে। আপাতত ধন্যবাদ সুব্রত।